শীতকাল মানেই ফুলকপির বাহার, আর এই শীতের দুপুরে বা রাতের জন্য যদি থাকে গরম ভাতের সঙ্গে পাতলা সুস্বাদু নিরামিষ ফুলকপি ও আলুর ঝোল, তাহলে তো আর কথাই নেই। নমস্কার বন্ধুরা, Ranna Banna য় আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ঠিক তেমনই একটি ট্রেডিশনাল রেসিপি শেয়ার করব। যারা পেঁয়াজ রসুন ছাড়া হালকা অথচ দারুণ স্বাদের রান্না ভালোবাসেন তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক এই সহজ রেসিপি। প্রথমেই ফুলকপিগুলো সামান্য লবণ ও হলুদ মেশানো গরম জলে 2 মিনিটের জন্য ভালো করে ভাপিয়ে নেব। এতে ফুলকপির ভেতরে কোনো পোকা থাকলে তা বেরিয়ে যাবে এবং গ্যাস হওয়ার প্রবণতাও কমে যাবে। এবার আমরা এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি, যার জন্য নিলাম আদা, লঙ্কা আর টমেটো ভালো করে বেটে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে ভালো করে এখানে পর্যাপ্ত তেল নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে আসলেই আমি আজকে সম্পূর্ণ সর্ষে তেল দিয়ে রান্না করছি। আমরা এখানে ফুলকপি ও আলুটাকে বেশ হালকা সোনালি হওয়া পর্যন্ত ভেজে নেব, যার জন্য আমি এখানে যাতে ভালোভাবে ভাজা হয় আমি একটুখানি লবণ আর হলুদও দিয়ে দিচ্ছি। সবার প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা হালকা লালচে হয়ে আসলেই আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো হালকা হাতে ভেজে নেব, কিন্তু ফুলকপি ভাজার সময় কিন্তু আমি আর এক্সট্রা করে এখানে লবণ বা হলুদ কোনো কিছু ব্যবহার করব না। বেশ ভালো করে আমরা এখানে সোনালি হওয়া পর্যন্ত ভালো করে ভেজে তুলে নেব। মনে রাখবেন ফুলকপি যেন বেশি নরম না হয়, তাহলে কিন্তু ঝোলে গলে যাবে। এবার কড়াইতে আরও কিছুটা তেল গরম করে ফোড়ন দেব। ভালো করে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলের ওপরেই হবে। যেহেতু নিরামিষভাবে রান্না করছি সেই জন্য এখানে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে এখানে হিং ফোড়ন। নিরামিষ রান্নায় কিন্তু হিং ফোড়ন দিলে কিন্তু স্বাদটা দারুণ আসে, সেই জন্য আপনারা চেষ্টা করবেন হিং ফোড়ন দেওয়ার। হিংটা দেওয়ার পরপরই যে হিঙের একটা ভালো গন্ধ বেরিয়ে গেছে, তারপরে আমি এখানে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে বেশ হালকা করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না এই শুকনো লঙ্কা মানে ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসছে। যেই মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসছে সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, আদা, টমেটো আর লঙ্কা। টমেটো বাটা, আটা বাটা ও লঙ্কা বাটা দিয়ে 2 মিনিট ভালো করে ভেজে নেব। এরপর মশলার মধ্যে দিয়ে দেবো সব রকমের মশলা। আমি এখানে মশলার মধ্যে ব্যবহার করছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই লঙ্কার গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ রান্নায় চিনি দিলে কিন্তু খেতে অপূর্ব লাগে, স্বাদটা বেড়ে যায়। আপনারা যারা চিনিটা পছন্দ করেন না তারা কিন্তু এটাকে সম্পূর্ণ স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য এখানে সামান্য জল দিয়ে ব্যবহার করছি। মাঝারি আঁচে ভালোভাবে কষিয়ে নেব। এই সময় কিন্তু আপনারা চিনি বা লবণ সবই ভালোভাবে চেক করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কত সুন্দর একটা কালার বেরিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। এখানে চলুন একটা টিপস দেওয়া যাক। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদও কিন্তু ততটা বাড়বে। তেল উপরে উঠে আসা পর্যন্ত মশলা ভালো করে কষিয়ে নিতে হবে।
এরপরে মশলা থেকে তেল ছেড়ে আসলেই আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। টক দইটা দিলে কিন্তু কালারটাও যেরকম সুন্দর আসে, খেতেও সেরকম ভালো লাগে। সেই জন্য আপনারা চাইলে টক দইটা ব্যবহার করতেই পারেন বা এটা স্কিপ করে যেতে পারেন। টক দইটা দিয়ে বেশ ভালো করে আমরা এখানে কষিয়ে নিচ্ছি। আমরা কিন্তু এখনও পর্যন্ত লবণের ব্যবহারটা করা হয়নি, সেই জন্য কিন্তু এখানে লবণটা দিয়ে দিচ্ছি টক দইটা দেওয়ার পরে। তাহলে টক দই থেকে সম্পূর্ণ জলটা ছেড়ে দেবে, সেই জন্য আমি এখন লবণটা ব্যবহার করছি। এবার লবণটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার বেরিয়ে এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এই সময় ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। যেহেতু আলুগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে, ফুলকপি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেই জন্য সবার প্রথমে আলুটাই ভালো করে আমরা এখানে কষিয়ে নিচ্ছি। আমি এখানে ঝোলের জন্য গরম জল ব্যবহার করছি। ঝোল যেহেতু পাতলা হবে তাই জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, তবে খেয়াল রাখবেন সবজিগুলো যেন জলে ডুবেই থাকে। চলুন আমার এই ক্ষুদে পরিবারের কিছু সদস্যের সঙ্গে দেখা করে নেওয়া যাক। Jayabati Bhattacharya, Farhana dream kitchen, Namita kitchen, Rahul ইয়েট, আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলোই কিন্তু আমাকে আরও আরও রেসিপি তৈরি করতে উৎসাহ করে, তার জন্য অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে এখানে আলুটা হালকা সিদ্ধ হয়েছে কিনা আমি একটু দেখে নিচ্ছি। যেই আলুটা হালকা একটু সিদ্ধ হয়ে আসবে, আমরা এখানে ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ফুলকপিটা দিয়ে বেশ ভালো করে আমরা এখানে কষিয়ে নেব। এবার আঁচ মাঝারি করে ঢাকা দিয়ে দেব। আলু ও ফুলকপি পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। প্রায় 10 থেকে 12 মিনিট সময় লাগবে ভালো করে সিদ্ধ হতে। দেখতেই পাচ্ছেন 10 থেকে 12 মিনিট পরে ফিরে এসেছি। আলু ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে প্রায়, আর এখন ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে, তাই না? এরপরে আমরা সবার শেষে ওপর থেকে ছড়িয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। নিরামিষ রান্নায় গরম মশলা গুঁড়ো কিন্তু স্বাদটা কিন্তু অতুলনীয় করে দেয়, তাই জন্য গরম মশলা গুঁড়োটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এবং একটু দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। সব দেওয়ার পরে ভালো করে মিশিয়ে এই সময় গ্যাসটা বন্ধ করে দেব। 2 মিনিট ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে এটা রেখে দেব। এর ফলে কিন্তু ধনে পাতা ও গরম মশলার গন্ধ ঝোলের মধ্যে ভালোভাবে মিশে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের জিভে জল আনা নিরামিষ আলু ফুলকপির রসা। আশা করছি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবেন এবং নিজের প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন এবং এরকম নিত্য নতুন ভিডিও যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন। ভালো থাকবেন এবং মনের মতো রান্না করতে থাকবেন। ধন্যবাদ।